আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো সকালবেলা ঘুম থেকে উঠে গিয়েছি আলো হাতে বাচ্চাকে নিয়ে। তো ওকে ঢুকায় দেওয়ার পরে আমার আর ওইখানে বসে থাকতে আজকে ভালো লাগে নাই, প্রচুর শীত ছিল। তো মনে হলো যে ধানমন্ডি লেকে গিয়ে এক কাপ চা খাই। তো সেই ভাবনা থেকেই গেলাম। আসলে একা একা তো ভালো লাগে না চা খেতে। তো ওখানে বসে কিছু সময় থাকার পরে চলে এসেছি মানে ওর কোচিং শেষের পরে চলে এসেছি বাসায়। বাসায় এসে আসার পরে রান্না বান্না করেছি। আর এই রান্নাগুলো আমার গত ব্লগে যে এখান থেকে শেষ করেছি সেখান থেকেই শুরু আবার। মানে আমি বলেছিলাম যে আমার বাসায় গেস্ট আসবে, আমি এজন্য রাত্রে অনেক রান্না আগিয়ে রেখেছিলাম। তো তারপরের দিন বাদবাকি রান্নাগুলো আমি করেছি এবং মেহমানদারি করেছিলাম। তো এই যে এখানে বেগুন ভাজি করতেছি, ছোটো মাছ রান্না করলাম, আর কি করেছি যেন, মানে বেশ কয়েকটা আইটেম ছিল। ছোট বাইম মাছ রান্না করেছিলাম। তো বেশ কয়েকটা পদই ছিল, এটা দিয়ে মেহমানদারি করেছি। আর বেগুন ভাজিটা কিন্তু অনেক সুন্দর হয়েছিল, এত মজা হয়েছিল বেগুন ভাজিটা। আমার উৎস মুগ্ধ দুইজনই পছন্দ করে বেগুন ভাজি, তো একটু বেশি করেই করেছিলাম। তো এদিক থেকে আমার এই রান্নাগুলো শেষ করার পরে আমি এখানে বসিয়ে দিয়েছি পোলাও। পোলাওটা রান্না শেষ, দমে দিয়েছি, দিয়ে নিয়ে যে ছোট্ট বাইমগুলো রান্না করতেছি। মানে প্রত্যেকটি রান্নাই সুন্দর হয়েছিল, অনেকটা টেস্ট আমার কাছে লেগেছে। এখনকার কাছে কেমন লেগেছে জানি না, তবে আমার কাছে খুবই ভালো হয়েছিল। রান্না করে খাইয়ে তারপরে অনেকটা সময় তাদের সাথে গল্প করে কাটিয়ে দিয়েছিলাম। সন্ধ্যাবেলায় ওরা চলে গেল। তো ওরা আসার সময় মিষ্টি নিয়েছিল, সেই মিষ্টিগুলাই আমি বক্সে ভরে রাখতেছি, কারণ ফ্রিজে মিষ্টির খাপ ধরে যদি রাখা যায় তাহলে অনেকটা জায়গা মানে নষ্ট হয় ফ্রিজের। আর যদি ছোট ছোট বক্সে ভরে রাখা যায় তাহলে ফ্রিজের মধ্যে অনেকটা জায়গা পাওয়া যায়। তো আমি এভাবেই রাখলাম। আর বড়টাকে একটা দিয়েছি, বললাম তুমি খাও, তো খাচ্ছে। আর আমার হাতের কাজগুলো আমি সেরে নিলাম। আর এটা নেক্সট ডে, মানে এটা আজকে শনিবারের ভিডিও, আর রান্নাগুলো তো ছিল শুক্রবারের। তো আলোহা থেকে আসার পরে গিয়েছি নব থিয়েটারে। বাচ্চা অনেক দিন হলো চাচ্ছিল যে নব থিয়েটারে যাবে, তো ওকে নব থিয়েটারে নিয়ে যাওয়া হয়েছে।
বাচ্চা মানুষ আসলে ওর এগুলো দেখতে ভালো লাগে, তো ভাবলাম যে একদিন যাই, গিয়ে ওর আশাটা পূরণ করে আসি। তো নভো থিয়েটার দেখার পরে ওখানে যে শো হয় 3টা থেকে 4টা, 4টা থেকে 5টা যে শো হয় ওগুলা দেখার পরে নিচে এসেছে। নিচে এসে অনেকক্ষণ খেলছে দুই ভাই। আসলে ওখানে খেলার জায়গা তেমন কিছুই নাই। এই যে এখানে দেখতেছে, ভালোই লাগছে, তেমন খারাপ লাগেও নাই। তো দেখা শেষ, নিচে চলে এসেছি। এখানে বিজ্ঞানীদের বই আমি একটু দেখলাম এখানে ঘুরে ঘুরে। ওর বাবা আর দুই বাচ্চা বের হয়ে গিয়েছে, তো আমি এই দিক থেকে একটু ভিডিও করে নিলাম। এই যে ওরা নিচে এসেছে, নিচে এসে খেলতেছিল। এগুলো আমার বড় ছেলের স্কুলে আছেই, কিন্তু ছোটটা তো আর পায় না এগুলো, তো ওর কাছে খুব ভালো লেগেছে। কিন্তু বড়রা তো এগুলোতে রেগুলার ওঠে, খেলে। তো সবাই ভালো থাকবেন, যে যেখানে আছেন সুস্থ থাকেন, ভালো থাকেন। শীতের মধ্যে সবাই সাবধানে থাকবেন। ঢাকাতে যে পরিমাণ শীত পড়েছে বলার বাহিরে, গ্রামে কি পরিমাণ শীত পড়েছে জানি না। তো ঢাকার শীতেই কষ্ট পাচ্ছি আমরা। তো বাসায় এসেছি, আসার পরে যে ছোটোটার পাগলাম দেখেন কেমন করতেছে, ক্যামেরা ওপেন করার সঙ্গে সঙ্গেই ওই যে বাদরামো শুরু করে। তো এসে বলতেছে আমাকে মিষ্টি দাও, মিষ্টি খাবো। তো দিয়েছি, মিষ্টি খাচ্ছে। মাশাআল্লাহ বলবেন সবাই, খুব দুষ্টামি করে। আর ওর বাবা ফোনে কথা বলতেছে কায়েত হয়ে, আর আমি এখানে মনে করলাম একটু ভিডিও করি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।